দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতি সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব।
এই তো খানে খানে করে
আর আমরা দেখছিলাম এখানে আহ এক ক্লাসের একটি ষাঁড়।
তোমার অ্যাকাউন্ট নাম্বার আছে, ওই গাড়ির তো নাম্বার গুলো মনে নাই।
শরত না শরত। আর আমরা দেখছিলাম এখানে
ওর অ্যাকাউন্ট নাম্বার তো আছে, কিন্তু নাম্বার তো মনে নাই, গাড়িতে আছে।
ডাবল নাভি। আর আমরা দেখছিলাম এখানে আহ বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই, খুব ভালো অবস্থা।
কি অবস্থা বলেন তো? খুব ভালো, কেনাকাটা চলছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা দাম দর চলছে দেখছিলাম শাহীওয়ালের ষাঁড় বাচ্চাটি সেরা মানের।
ব্যাংক অ্যাকাউন্ট কাগজপাতি বাড়ির নয়। আরে কাগজপাতি সারা না চার হাজার টাকা
কত বলছেন আপনি? কত
একশো ভাঙতে বলছি, একশো বিশ।
কত চাইছেন? দর্শক দেখছিলাম এখানে আহ দামাদামি চলছে, দুটি আহ বাচ্চা বেশ সুন্দর গরু দুটি।
ভাই দিবু
জোড়ায় জোড়ায়।
জোড়া
আচ্ছা, জোড়ায় কত বলছেন?
একশো পাঁচ বিশ হাজার।
একশো পাঁচ। কত চাইছে উনি? বিশ হাজার। এটা যাতে কি? এটা
পাকড়া
পাকড়া। পাকড়া
বেচা ভাই গরু কি দাম?
পাকড়া। কত বলছেন?
বাষট্টি বাহাত্তর
কত চাইছে উনি? বাহাত্তর। শাহীওয়ালের ষাট।
ছিয়াশি বেলে লার একাত্তর।
কত বলছেন? ছিয়াশি চাইছে, একাত্তর বলছেন।
হ্যাঁ একাত্তর।
ছিলাম এগুলো আমদানি ভরপুর।
কত ভাই তোমার?
কত বলছেন? কত কত চাইছে উনি?
আঠাশ বিয়াল্লিশ জোড়া।
জোড়া। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে।
শাহীওয়াল।
যাবি আর হবি না।
কত বলছেন? কত কত চাইছে উনি?
বারো হাজার। ছাব্বিশ।
ছাব্বিশ। শাহীওয়াল জাতের ষাড় ছিলাম এখানে।
বেচা বাবা ও বাজার লাই আর। আচ্ছা বেচ বাবা তুই।
কত বলছেন? কত কত চাইছে উনি?
পঁয়ষট্টি। পঁচাত্তর।
পঁচাত্তর। সাদা কালারের শাহীওয়াল।
বেচা কেন কি ভাই? দশ।
কত বলছেন? কত কত চাইছে উনি?
একশো দশ। মেলা যা পঁয়ত্রিশ হয়েছে কয়েকটা।
আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত? চল একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব। তাহলে বেলাল ভাই এগুলো আজকে কালেকশন।
হ্যাঁ ভাই,
আচ্ছা ওই পাশেরটা কত হয়েছে?
ওই পাশেটা আছে একাত্তর,
একাত্তর। এই পাশেরটা ছেষট্টি, এ পাশেরটা আটান্ন, এ পাশেরটা পঁচাত্তর,
ছেষট্টি, আটান্ন, পঁচাত্তর, বাষট্টি পাঁচশো, আটাত্তর,
বাষট্টি পাঁচশো, আটাত্তর,
ছেষট্টি, একাত্তর পাঁচশো, আটষট্টি হাজার।
ছেষট্টি, একাত্তর পাঁচশো, আচ্ছা
আর সাদা আছে ছাপ্পান্ন, ওটা সাত পাঁচশো, ওই লালটা আছে চুয়ান্ন।
ছাপ্পান্ন, আচ্ছা ষাট পাঁচশো, চুয়ান্ন। আচ্ছা
ভ্যারাইটিস দামের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা আপনি বলেন তো সর্বোচ্চ কত দামে আছে বলেন তো একটু, আর সর্বনিম্ন?
সর্বোচ্চ পঁচাত্তর, সর্বনিম্ন পঞ্চাশ।
আচ্ছা, বাইরে ভিতরে ঢোকা যাচ্ছে না তো, ওই জন্য এখান থেকে দেখে দিলাম একটু গ্যাম জাম।
মোট মাঠ ছাব্বিশ পিস আছে ভাই।
মোট মাস ছাব্বিশ পিস।
হ্যাঁ ছাব্বিশ।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে হলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ two.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।